আলুনি ভাজতেছি, আলুনি কেমন হইল? এই তো বেগুন না থাকলে আলুনি ভেজে নেব। আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করে দিলাম ভিডিওটা। সকাল থেকে না হইলে তো আর হয় না। চারিদিকে অনেক শব্দ টব্দ হইতে পারে, নিজ গুণে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমার চোখে দেখবা বা দেখবেন। আমি তো দিনের বেলায় বেশি ভয়েস দিয়ে থাকি। এখন হচ্ছে মানে 3টা বাজে, 3টার সময় চলে আসলাম একটু বিকালে ইফতার আয়োজন আর বিকালের রান্না বান্না নিয়ে কিছু আয়োজন করে নিলাম। এই তো যা যা রান্না করব আর কি তাই গুছিয়ে নিতেছি। এখানে চিংড়ি মাছের শুটকিটা উঠিয়ে নিলাম, একটু ভর্তা করব। এই সেহরিতে খাওয়ার জন্যে, সেহরিতে না শুধু আগরাতেও খাওয়ার জন্যে তেমন একটা ঝোলের তরকারি কেউ খাইতে চায় না। মাছ দিয়ে রান্না করি, সুন্দর করে মাছ দিয়ে রান্না করি। এই তো ট্যাংরা মাছ নিয়ে নিছি, এই যে কিন্তু মাছটা কিন্তু অনেক মজার। ট্যাংরা মাছের তরকারি অনেক মানুষে জানে কত মজার হয় এই ট্যাংরা মাছের তরকারিটা। আর সিম আলু টমেটো দিয়ে রান্না করছি। এই তো চিংড়ি মাছগুলা উঠিয়ে নিলাম, একটু ধুয়ে পরিষ্কার করে নেব। সব কিছু রেডি করে নিলে রান্না বান্নায় কোনো ঝামেলা হয় না, সব কিছু রেডি থাকলে। যেহেতু একা হাতে সব কিছু গুছিয়ে নিতে হয়, সব কিছু রেডি করে তারপরে আমি রান্না বসাই, একে একে রান্না করি। তারপরেও অনেক কিছু আমার রান্না বসিয়ে দিয়েও আমার অনেক কিছু করতে হয়। সবটা কি আর শেয়ার করা যায়? সবটা শেয়ার করলে তো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। এমনিতেও লম্বা লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। এখানে আমি সিম আর টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। এই তো কয়েকটা সিম নিছি, শুধু এই কয়েকটা সিম আর দুইটা আলু কেটে নিছি, তাতেই আমাদের তরকারি কেউ খায় নাই। একটু তরকারি তারপরেও শেষ হয় নাই। এই তরকারি আমাদের বারে বারে দুই দিনই খাইতে হয়। এই রমজান মাসে এই একটা সমস্যা হয়েছে। এখন আমি সিমগুলা কেটে নিছি, পরে তো রসুন আর পেঁয়াজ ভর্তার জন্যে আর কি, শুটকি মাছের জন্যে একটু ভর্তা করে নেব, তার জন্যে আমি ছুলে নিতেছি।
আলাদা করে এই তো আমি মানে পেঁয়াজটাও কেটে নিয়েছি, তারপরও আলাদা করে পেঁয়াজটা এই দুইটা দেব, তারপরও আরও লাগবে হয়তো, পরে দেখা যাবে। এই তো এখন আমি এই যে ময়লাগুলা যে আমি একটা পলিথিনে জড়ো করে রাখছি, 2-3 দিনের ময়লা। পেঁয়াজ কাটার বেশি চোচা, পেঁয়াজ কাটার এই পেঁয়াজ কাটার চোচাগুলা গাছের গুঁড়ে একটু ভিজিয়ে পানিটা দিয়ে দিলে গাছের অনেক মানে অনেক সার জাতীয় পানি হয়, ওইটা দিলে আর কি আলাদা করে সার দেওয়া লাগে না। আমি এইভাবেই টবে যেগুলা গাছ বুনি অনেক মানে সবজি এক বালতিতে জমা করে নিয়ে তারপরে পচিয়ে সেই পানিটা সব গাছের গুঁড়ে দিয়ে দিই। এইভাবেই আমি সবজিগুলা মানে সার, জৈব সার যেটাকে বলে ওইটা আমি তৈরি করে নিই। এমনি বাইরের সার কিনে এনে যে দেওয়া তা দিই না। এখানে আমি ট্যাংরা মাছটা একটু ভালো করে রান্না করে নিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে রেখে আমি একসাথেই কষিয়ে নিলাম। এখানে মাছটা কষিয়ে উঠিয়ে নিতেছি, তারপরে এখানে আমি সবজিগুলা দিয়ে দেব। আলু, সিম, টমেটো এগুলা সব একসাথে করে কেটে নিছি। নতুন নতুন সিম বেরোয়েছে মাছাতে, আর কি মজা লাগে, অনেক মজা হয়েছে তরকারিটা, এত মজা লাগলো আমার। শেষ রাতে একটু খাইছি, আগ রাতে তো আমি খাই না, সেহেরি খাওয়ার সময় আমি কিছু ভাত খাই, তারপরে ইফতারের পরে যে একটা খাবার, ওই ইফতারি কিছুটা খাইলে আমার অনেকটা খারাপ লাগে, আমার আর ভাত খেতে ইচ্ছা করে না। এখানে আমি পেঁয়াজুর মধ্যে আলুটা কুচি করে দিয়ে দিতেছি, আলু দিলে পেঁয়াজুটা অনেক ভালো লাগে। এই তো আমি সব কিছু আর কি রান্না বসিয়ে দেওয়ার পরেও এগুলা আমি কেটে নিছি। কাটাকাটি শেষ হয় না, যেই পর্যন্ত রান্না শেষ না হবে ওই পর্যন্ত কেটে নিতেই হয়। এইখানে আমি এই যে আলু নি বলে আলু নি, সেই আলু নি বানাবো। এইখানে আলুটা পিস পিস চাক চাক করে সুন্দর করে পাতলা করে কেটে নিতেছি, আর কি চিপসের মতো হবে ওইটা কি বেসনের মধ্যে মাখিয়ে আমি তেলে শেষে ভাজা নেব। বেগুনি ভাজার পরে এইটা ভেজে নেব। আর বাচ্চারা আলুর এই চিপসের মতো করে বানায় যে, এটাও ভালোই পছন্দ করে। আর কি এই রমজান মাসেই তো নানান ধরনের নানান কিছু খাওয়া, এর মধ্যেই সব কিছু আর কি একটু একটু করে করে দেই, সবটাকে আর সব দিনই করা যায়। এই তো এইভাবে যে ট্যাংরা মাছের তরকারিটাও প্রায় হয়ে গেছে, রান্না করে নিলাম। এখন মাছটা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে সুন্দর করে শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এইখানে আমি শুটকি মাছের ভর্তাটার জন্য সব কিছু দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন, তারপরে পেঁয়াজ। এই তো কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাবো। এখন এই যে শুটকি মাছটা দিয়ে একসাথে সেদ্ধ করে নেব।
এই পর্যন্ত আমার ভিডিওটার সাথে যে যে আছো সবাইকে অনুরোধ করে বলছি, একটা লাইক দিয়ে আমার পাশে থাইকো। একটা লাইক দিলে হয় কি, আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছিয়ে দেবে। এই লাইকের কারণে অনেকেই দেখতে পারবে, শেয়ার হবে আর কি। দয়া করে একটা লাইক দিও। আমার ভিডিওতে কেউ লাইক দেয় না, হয়তো কারোর মন পছন্দ মতো ভিডিওটা করতে পারি না, হয়তো খারাপই হয়, আমি বুঝতে পারি না। আমি তো নতুন নতুন ভিডিও করতেছি, এজন্যে যা পারি আর কি সামনে ওইটা আমি প্রেজেন্ট করি। ভুল হইলে ভুলটা কেউ ধরিয়ে দিলে যে এইখানে এরকম হয়েছে, ধরিয়ে দিলেও অনেকটা সুবিধা হয় আর কি, বুঝতে পারি যে এইখানে আমার এই সমস্যাটা হয়েছে, এইটা সংশোধন করতে হবে। অনেকেই আছে অনেক ধরনের ভিডিও বানায়, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখায়, অনেক মার্কেট করতেছে, ঈদ মার্কেট করতেছে, ঘর সাজানোর অনেক কিছু সরঞ্জাম কিনতেছে। আমি আবার তেমন একটা কিছু কেনাকাটা করি নাই। আমাদের আবার কি মধ্যবিত্ত পরিবারের টুকিটাকি এইসব বাড়তি ফাউল, মানে যেগুলা না লাগে আর কি, এই নিয়ে ঘর সাজিয়ে রাখার মতো, ওগুলা তেমন একটা কিনি না আমি। এই তো এইখানে আমি একটু বুট ভাজি করে নেব। বুট ভাজি শেষ হয়ে গেছে, বুট ভাজিটা এই কয়দিনেই করি নাই, 2-3 দিনেই। একটু টমেটো দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন বুট আর আলুটা দিয়ে দিলাম। আলু সাথে দিলে একটু গ্রেভিটা একটু আর কি গাঢ় হয়, খাইতে ভালো লাগে। মুড়িটা মাখাইলে মুড়িটা আর কি মশলা মশলা লাগে আর কি, এরকম মাখানি মাখানি মনে হয়। এটা এভাবে রান্না করে দেখাও, টমেটো দিয়ে তারপরে আলু দিয়ে। এই পর্যায়ে রান্না বান্না প্রায় আমার শেষ। এখন পর্যন্ত আমার ভিডিওতে যদি নতুন কেউ ভিজিট করে থাকো, নতুন কেউ আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার পাশে থেকে যাইও, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাইও, অনুরোধ করতেছি। আমিও মানে কমেন্টের সাহায্যে সবার ভিডিওতে আমি যেয়ে সবাইকে হাই বলে আসি, পুরা ভিডিওটা দেখে আসি, তারপরে তার পাশে থেকে আসি, একদম মানে তাকে একদম সাবস্ক্রাইব করে তার পাশে পরিবারের একজন হয়ে থেকে আসি। তারপরে যত ভিডিও আমার সামনে আসে আমি এক এক করে সবার সবার ভিডিও আমি এক এক করে দেখি নেই। আমি কাউকে নিরাশ করি না, সবার ভিডিও দেখি। এখন আগে হয়তো আমি কমেন্ট করি নাই, কমেন্ট আমি বুঝি নাই যে ভিডিও দেখ, আমি মনে করছি যে ভিডিও দেখলেই হয়। তারপরে যে কমেন্টে জানিয়ে দেওয়া লাগে যে আমি ভিডিওটা দেখলাম, এরকম মানে করতে হয়, এটা আমি পরে বুঝছি।
যখন থেকে বুঝছি তখন থেকে আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে আসি। আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, আমি সবারটার সাথেই আছি, সবার পাশেই আছি। এই তো আমার আলুনি ভাজা শেষে আলুনি যে ভাজলাম এটা দেখে দিলাম কেমন হইল আমার আলুনি। বেগুনি ভাজার পরে আলুনি ভেজে নিলাম। এইখানে আমি বেসন একটু কম পড়ে গেছিলো, সবটা আলু মাখাইয়ে তারপরে দিয়ে দিছি। আলুগুলা সব চিপসের মতো মচমচা হয়েছিল, খেতে ভালোই লাগছে। এভাবে আমি মাঝে মাঝে বানিয়ে নেই, ভালোই লাগে। রোজা ছাড়াও আমি যদি বাচ্চারা বলে যে আলু কেটে একটু ভাইজে দাও, ফ্রেঞ্চ ফ্রাই মানে আলুর যে আরেকটা আছে আইটেম, অনেক ধরনের আইটেমই করা যায়। আমি এই ফ্রেঞ্চ ফ্রাই আর এই আলু একটু বেসন দিয়ে মাখিয়ে এইটাই করে দিই, বিকেলবেলা বসে বসে খায়। এখানে আমি ভর্তাটা, শুটকি মাছের ভর্তাটা আমি ব্লেন্ডারে বানিয়ে নিছি। এই তো সুন্দর ভর্তাটা, অনেক ভালো লাগছে খাইতে, মজা লাগছে। একটু ঝাল ঝাল করে বানাইছি, তারপরেও এতটা ঝাল হয় নাই, আমাদের পরিমাণ মতনই। তেমন একটা বেশি ঝাল করলে আমার আবার খাইতে ভালো লাগে না। এখানে আমি ভর্তাটা বের করে নিছি। এই তো ইফতারের সময় ইফতার হয়ে গেছে, আমি একটু একটু করে ইফতার করতেছি। এই যে চিপসটা যে মচমচা হয়েছে, ভালোই লাগলো খাইতে। আর এখানে যে পেঁপে কেটে নিয়েছিলাম, বুট, আর বাবুর বাবা যে সাথে ছিল না, আসে নাই যে, এটা বলেও নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। এইভাবেই আমার পাশে থেকেও যারা যারা আমার পাশে থেকে সাপোর্ট করছো তাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।